আর জি কর কাণ্ডের প্রতিবাদে স্বাস্থ্য ভবন অভিযানে নেতৃত্ব দেওয়া শুভেন্দু অধিকারীকে গ্রেফতারের প্রতিবাদে বাঁকুড়ার সোনামুখী থানা ঘেরাও করল বিজেপি। শুক্রবার বিজেপির নেতাকর্মীরা থানা ঘেরাও কর্মসূচিতে অংশ নেন। নেতৃত্বে ছিলেন সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি।
Justice for RG Kar. বুক পেতেছি গুলি কর। Justice for RG Kar. দফা এক, দাবি এক।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
পুলিশের অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। শান্তিপূর্ণ মিছিলে পুলিশের অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। পুলিশ তুমি ছাড়ো।
Justice for RG Kar.
বুক পেতেছি গুলি কর।
Justice for RG Kar.
শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা তার কোনো জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতেই হবে। এই বুক পেতেছি গুলি কর।
Justice for RG Kar.
এই বুক পেতেছি গুলি কর।
Justice for RG Kar.
এই বুক পেতেছি গুলি কর।
Justice for RG Kar.
এই বুক পেতেছি গুলি কর।
Justice for RG Kar.
এই বুক পেতেছি গুলি কর।
Justice for RG Kar.
এই বুক পেতেছি গুলি। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। বুক পেতেছি গুলি কর।
দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ হচ্ছে একটাই যে গতকাল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়ের ডাকে এবং সুকান্ত মজুমদার এবং মাননীয় শুভেন্দু অধিকারী, মাননীয় দিলীপ ঘোষ সহ সমস্ত রাজ্যের শীর্ষ নেতৃত্বের নেতৃত্বে গতকাল আমাদের নবান্ন স্বাস্থ্য ভবন অভিযান ছিল। সেই স্বাস্থ্য ভবন অভিযানে করতে গিয়ে আমরা দেখলাম পুলিশ 3 কিলোমিটার যাবার পরেই, যেখানে 8 কিলোমিটার পরে স্বাস্থ্য ভবন, মানে স্বাস্থ্য ভবনের থেকে 5 কিলোমিটার আগে পুলিশ আটকে দিয়েছে। পুলিশ ব্যারিকেড করে অন্যায়ভাবে আমাদের বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করেছে। আমাদের সমস্ত নেতৃত্বকে গ্রেপ্তার করার তারা চেষ্টা করেছিল, কিন্তু কার্যকর্তাদের প্রচেষ্টায় আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার এবং মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে গ্রেপ্তার করতে পারেনি, শুভেন্দু অধিকারী মহাশয়কে গ্রেপ্তার করেছে। সেই অন্যায়ভাবে গ্রেপ্তার করার প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি করেছি থানায়। আমাদের আবার বলছি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন 15 দিনের মধ্যে এই তদন্ত শেষ করার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিনীত গোয়েল রিপোর্ট দিয়েছে যে আমি সমস্ত তথ্য লোপাট করে দিয়েছি। কারণ প্রথমে 7 থেকে 8 দিন ওনাদের হাতে ছিল, রাজ্যের হাতে ছিল, রাজ্য পুলিশের হাতে ছিল, ওই চটিচাটা বিনীত গোয়েলের হাতে ছিল।
তারা তথ্য লোপাট করেছে সব, তার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছে। এটা আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা, আমাদের পশ্চিমবাংলার সমস্ত নাগরিকের লজ্জা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ ছিল, সিআইডি ছিল, তারা 7 দিন সময় পেয়েছিল। যেদিন ঘটনা ঘটে সেদিন থেকে সমস্ত সময় পুলিশ ছিল, তাহলে তারা কাউকে ধরতে পারছে না, আর সেই মমতা, নির্লজ্জ মমতা চিঠি দিচ্ছে প্রধানমন্ত্রীকে। এর থেকে লজ্জা আর হয় না। উনি অপদার্থ প্রমাণ হয়ে গেছে ওনার ওই চিঠির মাধ্যমে।
সিবিআই তদন্ত নিয়ে কি আপনারা খুশি?
সিবিআই তদন্ত নিয়ে আমরা খুশি, কিন্তু তথ্য যা লোপাট করেছে এই রাজ্য পুলিশ, কারণ আপনারা নিজেরা দেখেছেন যে ঘটনা ঘটার পরেই যেই দিনে ঘোষণা হয়েছে সিবিআই তদন্ত হোক, সেই দিনই রাতের বেলায় গিয়ে সেখানে বিল্ডিং ভাঙচুর করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে যখন পশ্চিমবাংলার মা বোনেরা 14ই আগস্ট রাত 11:55 ডাক দিয়েছিল যে আমাদের রাজপথ দখল করতে হবে মায়েদের, সেই সময় পুলিশের রিপোর্ট অনুযায়ী, ওই চোর বিনীত গোয়েলের রিপোর্ট অনুযায়ী 7000 গুন্ডা গিয়ে গোটা হসপিটালকে, আরজিকর হসপিটালকে তছনছ করেছে। সেখানে সমস্ত তথ্য এরা লোপাট করেছে যাতে তথ্য না পায় তার জন্য। কিন্তু আমরা এখনো আশাবাদী সিবিআই এবং আমাদের বিচার ব্যবস্থার উপর। আমাদের একটাই দাবি, আমাদের বোনের অপরাধীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
দেখুন, এটা গণতন্ত্র দেশ, ওরা নিছক মুখ্য, ওরা শিক্ষিত যোগ্যতাও নাই। আর রাজনৈতিক চর্চা আমার মনে হয় যেন ওদের অনেক কিছু শিখতে হবে মমতা ব্যানার্জির কাছ থেকে, অভিষেক ব্যানার্জির কাছ থেকে। গণতন্ত্রের মাধ্যমে মমতা ব্যানার্জি এসছে, একটা নিক্করজনক ঘটনা ঘটেছে, আমরা সবাই দুঃখিত এবং আমরা সবাই আশাবাদী যে আমরা বিচার পাবো। এই বিচারে আশ্বাস আমরা আস্থা একমাত্র রাখতে পারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরই। আজকে পশ্চিমবাংলার যে নারী সুরক্ষা, নারীদের যে ইজ্জত এবং নারীদিকে যে তুলে ধরেছে সেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছে। এই ক্ষেত্রে বিজেপি যেটা সাজাতে চাইছে, এই ইস্যুটাকে নিয়ে যে রাজনীতির ফায়দা করতে চাইছে, এটা ওদের বোকামি। গত লোকসভাতে যা রেজাল্ট হয়েছে তাদের লজ্জা করা উচিত ছিল যে এইসব কথাবার্তা করা বলা এবং যে কথাগুলো তুলছে, আমরা আমাদের দলের নির্দেশ অনুযায়ী যেমন নির্দেশ আসবে আমরা সেই রকম কর্মসূচি আমরা পালন করব। আর ওদের কর্মসূচি ওগুলো বিফল, ওগুলো ফালতু, ওর কোথাও খুঁজে হবে না।